Good morning everyone, welcome to our channel বলে আর ভিডিওটা শুরু করছি আজকে সকাল থেকে। আজকে তোমরা সবাই জানো যে ঘূর্ণিঝড় রেমাল আসার কথা আছে, রেমাল কোথা দিয়ে বয়ে যাবে সমস্ত আপডেট আমরা সমস্ত খবরের চ্যানেলে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। আর তারই প্রভাবে আমাদের হুগলি ডিস্ট্রিক্টেও নিম্নচাপের মানে তারই জেরে আর কি ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। এবার সেইটা সকাল থেকে মানে রাত্রির থেকে একটু তো ঝোড়ো হাওয়া দিচ্ছিল, তো এবার সকাল থেকেই দেখছি বৃষ্টিও পড়ছে আর তার সঙ্গে আকাশ মেঘে ছেয়ে গেছে। আর মানে যদিও এটা দুঃখজনক ঘটনা, তবুও আমি যতটা পারছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব আমাদের এখানটা কি অবস্থা হয়ে যাচ্ছে। আর তোম যাদের যাদের এখানে যেখানে যতটা বৃষ্টি হয়েছে বা টুকটাক তো কিছু তোমরা নিশ্চয়ই বাড়ি থেকে বসে ভিডিও করতে পারবে, তো কীরকম হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে শেয়ার করো আর ভিডিওটা দেখতে থাকো।
সকাল থেকে বৃষ্টিও পড়তে শুরু করেছে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেখতে পাচ্ছ পরিস্থিতি যত বেলা বাড়ছে এরকম পরিস্থিতি হতে চলেছে। আকাশে কালো মেঘ আর তার সঙ্গে চলছে এরকম ঝোড়ো হাওয়া, আর এখন বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকেই পরিস্থিতিটা যত বেলা বাড়ছে তত আরও এরকম পরিস্থিতি খারাপ হচ্ছে। আর তার আর তার সাথে তো লোডশেডিং আছেই, সকাল থেকে লোডশেডিংও হয়ে গেছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়ে গেছে। যত বেলা বাড়ছে আমরা আরো ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে চলেছি। আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেছে, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। আর মাঝে মাঝে থেকে থেকেই এই রকম বৃষ্টিও নামছে। যত বেলা বাড়ছে পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে, আগের থেকে আরো একটু বেড়েছে ঝড়টা। আর তার সঙ্গে আবার শুরু হয়ে গেল এই যে বৃষ্টি। গাছগুলো যে হারে দুলছে সেটা দেখেই বোঝা যাচ্ছে কতটা জোরে হাওয়াটা দিচ্ছে। হুম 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 আরো জোরে বৃষ্টি চলে এলো।
এখন রাত ঠিক এগারোটা বেজে কুড়ি মিনিট। এই সময় পরিস্থিতিটা একবার দেখো। ঘূর্ণিঝড় রেমাল আমাদের এখানে আছড়ে পড়েনি ঠিকই, কিন্তু তার প্রভাবে আমাদের এখানে এই রকম পরিস্থিতি হয়েছে। যে সময় ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করে তাণ্ডব চালাচ্ছে, সেই সময় আমাদের এখানেও ঝড় আর বৃষ্টির পরিমাণও বেড়ে গেছে। কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা বাড়ির সামনে জল জমাটা দেখেই বুঝতে পারবে।
দেখো সকালে ঘুম থেকে উঠে দেখছি এরকম অবস্থা, পুরো মানে বন্যা হলে বা যেরকম হয়, অন্য সময় বৃষ্টি হয় কিন্তু এতটা জল জমে না এখানে।
দক্ষিণবঙ্গে যে ধরনের সতর্কতা জারি করা হয়েছিল সেই রকম বিশেষ একটা প্রভাব পড়েনি, তবে দুদিনের ঝড় বৃষ্টিতে একটু হলেও আমরা স্বস্তি পেয়েছি। আর যেখানে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়েছে সেখানে তো ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে। ওই যে দূরে দেখছো মাছ ধরছে, এটা আমরা প্রায় সকলেই দেখে আসছি। বৃষ্টি হলে জল জমলেই সেখানে মাছ ধরা, এটা একটা অন্যরকম অনুভূতি।
একটু হাওয়াটা দিচ্ছে তো, যাই হোক একটু বাইরেরটা।
ওই নারকেল গাছের মাথাটা হাত একদম।
এত নারকেল গাছের মাথা দেখিয়েছি, লোক আর নারকেল গাছে।
ওতেই তো ওখানেই তো বুঝতে পারবে হাওয়াটা কিরকম হয়।
ছাতাটা ধরো, ও ছাতা ধরে আছে। ভাগ্যিস ঠিক টাইমে বেরিয়েছি, জোরে হাওয়াটা দিচ্ছে। তো ফোনও হাওয়াতে হাতে জোর পাচ্ছে।
ওই তো যেটার উপর পা রাখি। এইটা।
ওটা তো সাপোর্ট পাবে, ভালো হবে তো। এখানে ফাঁকা জায়গার জন্য হাওয়াটা কিরকম খেলছে দেখে।
হুম
মাছটা ধরবে কিভাবে সেটাই হচ্ছে আমি দেখার ইন্টারেস্টিং ব্যাপার। ওরে
হুম হুম।
কই?
ও আমারই ভুল হয়েছে তেলাপিয়া মাছ বলাটা।
হ্যাঁ, কই ওটা পাচ্ছে এখান থেকে?
না, কাছে গিয়ে লাভ নেই, তো মাছটা পালিয়ে যাবে না ধরতে না পারলে। তো এই মাছে কাঁটা আছে তো, এই তো দেখা গেছে।
ওই হ্যাঁ।
দেখো প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। আমি যে পার্কটা আসি ভিডিও করতে, এটা তার পাশের পুকুরটা, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো এখনো আকাশ কালো মেঘে ঢেকে আছে। আর হাওয়ার যে বেগ সেটা তোমরা হাওয়ার আওয়াজেই বুঝতে পারছো। আর এখানে মাছ ধরা হচ্ছে, সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমরা আজকে এখন একটু দরকারি কাজে বেরিয়েছিলাম। আর তোমরা সবাই জানো যে ঘূর্ণিঝড় রেমাল মানে ওটা যে নিম্নচাপে পরিণত হয়েছে, তার জন্য চতুর্দিকে প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে, আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে বলছি, তো আমাদের এখানে এখনও কালো মেঘ করে আছে আর বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে জল এখনও কমেনি। আমাদের বাড়ির সামনে তো প্রচুর জল জমে আছে। আর আমি যেখানে পার্কটা আসি ভিডিও করতে, তার পাশে পুকুর। আর এই যে এখানে দেখো রাস্তায় প্রচুর জল জমে আছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, আর কখনো ঝিরঝির করে বৃষ্টি, কখনো জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো সেই এখানে কিছু ভাইরা মাছ ধরছিল, তো সেটাই দেখবো বলে দাঁড়িয়ে গিয়েছিলাম, তো এবার বাড়ি চলে যাব। প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখনো, আকাশে কালো মেঘ। তো এখন দেখো আমি একটা পুকুরের ধারে দাঁড়িয়ে আছি। আর তোমরা সবাই জানো যে ঘূর্ণিঝড় রেমাল কতটা ক্ষয়ক্ষতি করেছে। তো আমাদের এদিকে সেটা নিম্নচাপে পরিণত হয়ে ঝড় বৃষ্টি হয়ে অনেক কিছুটা হলেও তো ক্ষয়ক্ষতি করেছে। তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। আর আজ আমি যতটা পেরেছি আমাদের এখানটা তোমাদের শেয়ার করার চেষ্টা করেছি, বাড়ি থেকে তো বেরোনো সম্ভব নয়। তো আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।